গত বছরের জুন মাসে মার্কিন ভ্রমণ ও অভিযান সংস্থা ওয়াশানগেটের এক সাবমার্সিবল যানে করে টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গিয়ে সাবমেরিন দুর্ঘটনায় তিন ধনকুবের সহ পাঁচ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছিল। যে সংবাদ গেল বছর পুরো পৃথিবীতে সবচেয়ে দুঃখজনক ঘটনাগুলোর মধ্যে অন্যতম হিসেবে আলোচিত হয়। তবে এ দুঃখজনক ঘটনার রেশ কাটতে না কাটতেই টাইটানিক দেখতে নতুন অভিযানের পরিকল্পনা করছেন যুক্তরাষ্ট্রের আরেক ধনকুবের। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
আরএমএস টাইটানিক এটি ছিল ওই সময় সর্ববৃহৎ ও আধুনিক বিলাসবহুল যাত্রীবাহী জলযান। উনিশশো বারো সালে সমুদ্রযাত্রায় নিউ ইয়র্ক যাওয়ার পথে হিমশৈলের সঙ্গে সংঘর্ষে উত্তর আটলান্টিক মহাসাগরে ডুবে যায় বিশাল এ জাহাজ। এ দুর্ঘটনায় মারা যায় পনেরোশোরও বেশি মানুষ। এ ঘটনার প্রায় শত বছর পরে দুই হাজার নয় সালে স্টকটন রাশ এবং গুইলার্মো সোহনলেইন তাদের ব্যক্তিগত মালিকানায় ওশানগেট নামের একটি প্রতিষ্ঠান নির্মাণ করেন। এ প্রতিষ্ঠানের কাজ মূলত টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে আগ্রহীদের আটলান্টিক মহাসাগরের তলদেশ ভ্রমণে নিয়ে যাওয়া। এই তো খুব বেশি দিন আগের কথা নয়, গেল বছরের জুনে এ প্রতিষ্ঠানটির মাধ্যমেই টাইটানিক ভ্রমণে গিয়ে মর্মান্তিক মৃত্যুর সম্মুখীন হয় তিন ধনকুবের। তারা হলেন ব্রিটিশ ধনকুবের ও অভিযাত্রী হামিশ হার্ডিং, পাকিস্তানি ব্যবসায়ী শাহজাদা দাউদ ও তার ছেলে সোলেমান। সমুদ্র তলদেশে জলস্তরের চাপে তাদের বহন করা যানের ভেতরের দিকে প্রবল অন্তর্মুখী চাপ তৈরি হলে ইমপ্লোশন ঘটে বিস্ফোরণ হয়। এ সময় নির্মম মৃত্যুর শিকার হয় জলযান টাইটানে থাকা পাঁচজন যাত্রীর সবাই। সারা বিশ্বকে নাড়া দেয়া এ দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও সাগর ডুব দেওয়ার কথা ভাবছেন মার্কিন ধনকুবের billionaire Larry Connor. Real estate ব্যবসায়ী ল্যারি যুক্তরাষ্ট্রের ওহাইও রাজ্যের বাসিন্দা। ল্যারি জানান, গভীর সমুদ্রে পর্যটন শিল্পকে নিরাপদ প্রমাণ করতেই তিনি সাবমার্সিবল নিয়ে আটলান্টিকের তলদেশে যাবেন। তিনি কবে অভিযানে যাচ্ছেন সে ব্যাপারে এখনও পর্যন্ত নিশ্চিত করে কিছু জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে টাইটানিক ভ্রমণে তিনি ওশানগেটের প্রতিযোগী সংস্থা ট্রাইটন সাবমেরিনকে বেছে নিয়েছেন। তার সঙ্গে সফর সঙ্গী হতে চলেছেন ট্রাইটন সাবমেরিনের সিইও প্যাট্রিক লাহে। এ সফর প্রসঙ্গে অভিযাত্রিক ল্যারি কনর জানান, সারা বিশ্বের মানুষ দেখুক যে সমুদ্র শক্তিশালী হলেও এটি আনন্দদায়ক হতে পারে, কাজটি সঠিকভাবে করতে পারলেই হবে। এদিকে এ অভিযানের কথা সোশ্যাল হ্যান্ডেলে প্রকাশের পর থেকে সারা বিশ্বে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। অনেকেই এ অভিযানকে স্বাগত জানাচ্ছেন, আবার অনেকেই পূর্বের দুর্ঘটনাকে মনে করে ভয় প্রকাশ করছেন। Nusrat Ahmed, Bijoy T V news desk.